আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগে আপনাদেরকে স্বাগত। সকাল সকালে রান্নাবান্নার আয়োজন করে নিচ্ছিলাম। আমার বাসায় কিছু মেহমান দাওয়াত করেছি, তারাই আসবেন, এই জন্যেই আমি রান্নাবান্না সকাল থেকে করে নিচ্ছিলাম। নর্মালিতে আমরা কিন্তু একটু দেরি করে ঘুম থেকে উঠা হয় আর কি, এখন যেহেতু বাচ্চাদের স্কুল নেই তো নাস্তাও দেরি করে হয়, আবার দুপুরের খাবারটাও দেরি হয়। আর কিন্তু কাউকে দাওয়াত দিলে কেউ যদি আসার কথা থাকে তখন তো দেখা যায় তাদের অনুযায়ী রান্নাবান্না করতে হয়। আসলে এই গরমের মধ্যে খাবার দাওয়াটাও মনে হয় যে এখন ভালো লাগে না, কোনো কিছু দেখা যায় ভালো কোনো কিছু রান্না করলেও খেতে ইচ্ছা করে না, এমনই মনে হয়। মনে হয় যে ডিম ভেজে পান্তা ভাত খেলেই শান্তি লাগে। নাফিসের আব্বু তো বলে যে ডিম ভেজেই তিনবেলা খাবো, কোনো তরকারি রান্না করা লাগবে না। আর সেটা তো হয় না, বাচ্চাদের তো মাঝে মাঝে একটু সবজি টবজি খাওয়াতে হয়, সেজন্যই আসলে রান্নাবান্না করা। আমার দেখা যায় বাসায় তরকারি রান্না থাকলেও রাতের বেলা বা দুপুরবেলা ওরা ডিম ভেজে ভাত খাবে, এমনই হয় বেশিরভাগ সময়। তো যাই হোক, এখানে আমি রাতের দিকেই গরু মাংসটা নর্মাল ডিপ থেকে নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম বরফটা ছেড়ে যাওয়ার জন্য। আর রোস্টের মাংসটা আমি ভালো করে ধুয়ে টুয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠেই প্রথমে এগুলাতে পা কুটাকাটা করে রোস্টের মাংসটা হচ্ছে ভাজি করতে মানে ভাজতে দিয়ে দিয়েছি। আর গরুর মাংসটা কেটে কুটে এখন প্রেশার কুকারে বসিয়ে দেব। তো বেশি সময় লাগবে না। তো আজকে আমি ভাবছিলাম আমার ফ্রেন্ডদেরকে হচ্ছে অন্য আইটেমগুলো খাওয়াবো, যেমন হচ্ছে কয়েক ধরনের ভাজি করব, ভর্তা করব, তো নর্মাল আইটেমগুলোই খাওয়াবো। কিন্তু নাফিসের আব্বুর সাথে যখন শেয়ার করলাম রাতে, সে বললো যে না, যেহেতু মেহমান দাওয়াত দিয়েছো তাদেরকে তুমি পোলাও রোস্ট এগুলাই খাওয়াও, ওগুলা ভালো লাগবে না। তো কি আর করা, তার কথা মতো আবার সে পোলাও রোস্টেই চলে এসেছে। তো আবার চিন্তা করলাম আসলে ওগুলা করতে গেলে অনেকটা সময়ও লেগে যেত, যেহেতু এত গরম, মানে মনে হয় যে কোন ফাঁকে এসে রান্না করে মানে রান্না শেষ করে রান্নাঘর থেকে বাইর হব সেই চিন্তাই থাকে। তো চিন্তা করলাম থাক এগুলোই করি, সময় একটু কম লাগবে, টুকিটাকি রান্নাতে কিন্তু সময় বেশি লাগে। তো এক পাশে রোস্ট রান্না হয়ে যাচ্ছে আমার, আরেক পাশে গরু মাংস তো আগে সিদ্ধ করে নিয়েছি, এখন আলু ভেজে গরু মাংসটাও রান্না করে নিব। আরেক পাশে পোলাও বসিয়ে দিয়েছি, আরেক পাশে হচ্ছে ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো আমার যা মানে যে ফ্রেন্ডদেরকে দাওয়াত দিয়েছি তারা কিন্তু দুপুরের খাবারটা একটু তাড়াতাড়ি খায়, সবাই তো আমাদের মতো দেরিতে খায় না। তো ভাবলাম আমি দেড়টার দিকে রান্নাবান্না শেষ করবো, তো ওরা আসলেই আমি খাবারটা টেবিলে দিয়ে দিতে পারি যাতে দেরি না হয়। তো যাই হোক, এখানে ডিমগুলো পরিষ্কার করে আমি ডিমগুলো হচ্ছে ভেজে নিচ্ছি, আরেক পাশে পোলাও বসিয়ে দিলাম, আর আচারি বেগুনটা থাকবে, আর কাবাব তো ফ্রোজেন করাই আছে, সেটা শুধু খাবারের আগে ভেজে নিব এরকমই। আর রান্নাঘরটা গুছিয়ে ফেললে আমার মোটামুটি কাজ শেষ। তো আমার প্রায় দুইটার মধ্যেই কাজগুলো সব কমপ্লিট হয়ে গিয়েছে।
আর এর মধ্যে আমার যে আরেকটা একজন ফ্রেন্ড চলে এসেছে, সে বলল যে আমি করছি, সে আচারি বেগুনটা উঠালো। তারপরে আমি গোসল করতে গেলাম, সে কাবাবগুলো ভেজে নিল। সে আমাকে জোর করেই পাঠালো যে তুমি গোসল করে আসো, আমি কাবাব ভেজে নিচ্ছি। আর নাফিসের আব্বু তো আছে আলহামদুলিল্লাহ, সে টেবিল টেবিল সুন্দর মতো গুছিয়ে নিয়েছিল। আমি এসে টেবিলে খাবার দিয়ে দিয়েছি। আর এই যে বাচ্চারা যা যার মতো খেলা করছে, বসে আছে। আর না, ও তো লজ্জায় শেষ মাশাআল্লাহ। আমার ওই যে ইন্দোনেশিয়ান ফ্রেন্ডের হচ্ছে বড় মেয়েটা, তো ও তো লজ্জায় একদম শেষ। আর এখানে নাফিসের আব্বু তো মাশাআল্লাহ সব কিছু গুছিয়ে নিয়েছে। আর সে তো হচ্ছে গোছানোর মানুষ, সে সারাক্ষণই গোছাতে থাকে। আর এই যে আমার ফ্রেন্ড, ও হচ্ছে বললো যে তুমি রাখো, আমাকে দাও, আমি শশাটা সুন্দর করে কেটে নিচ্ছি। তো যাই হোক, আসলে ও আসলে এরকমই করে, যতক্ষণ থাকে আমার সাথে রান্নাঘরেই দাঁড়িয়ে থাকবে। আমি রান্নাঘরে থাকলে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কাজ দেখে। তো এর মধ্যে আরেকজন ফ্রেন্ডও চলে এসেছে, তো আমি বললাম তাহলে তোমরা বাচ্চাদেরকে খাবার দিয়ে দাও। তো আমি আজকে রোজা রেখেছি, ওইটা শুনে তো তারা দুজনে অনেক খেপেছে যে আমাদেরকে দাওয়াত দিয়ে তুমি রোজা রেখেছো কেন, আর এত কষ্ট বা কেন করেছো রোজা রেখে। তো আমি আসলে আমার ছয় রোজা সহ বাকি অনেকগুলো রোজা আছে, তো ভাবলাম যে একসাথেই রেখে ফেলি। কারণ হচ্ছে কি, একটা মানে ভেঙ ভাঙলে দেখা যায় পরে থাকতে ইচ্ছা করে না। তো ভাবলাম যে আজকে আর ভাঙবো না। তো ওরা অনেক রাগ করেছে, বললো যে রোজা ভাঙো ভাঙো। আমি বললাম এতক্ষণ যেহেতু কষ্ট করে থেকেছি আজকে আর ভাঙবো না, তোমরা খেয়ে নাও। তো এরা খেয়ে যে আমরা এখানে ডাইনিংয়ে বসে অনেক গল্প করেছি। তারপরে এরা চলে যাবে বলছিল, তো আমি বললাম মানে চটপটি করবো আজকে, চটপটির ডালটা সিদ্ধ করেও নিয়েছি, কিন্তু তারা একজনও চটপটি খাবে না, বললো যে এই গরমে খেলে পরে পেট ব্যথা করবে, তো আমাদেরকে শুধু চা দাও। তো কি আর করা, চা বসিয়ে এখানে কিছু ফ্রোজেন আইটেম ভেজে দিয়েছি। বাচ্চারা তো আসলে ফ্রোজেন আইটেম অনেক পছন্দ করে, তো ফ্রোজেন আইটেমগুলো ভেজে দিয়েছি। ওরা থাকা অবস্থায় আমি একটা কেক বানিয়ে নিয়েছিলাম। আজকে আমার বড় আপুর জন্মদিন, কিন্তু আমি একদমই ভুলে গিয়েছিলাম। তো দুপুরের দিকে রাফা আমাকে ফোন দিয়ে বলল, মা যদি তোমার কষ্ট না হয় আম্মুকে একটা কেক বানিয়ে দাও, আমরা দুই ভাই বোনে আমাদের সালামি টাকা থেকে আম্মুকে এই কেকটা মানে কেকটা গিফট করবো, আম্মু রাতে এসে অফিস থেকে এসে কাটবে। আমি তো একদমই অবাক হয়ে গিয়েছি, আসলে আজকে যে বড় আপুর জন্মদিন ছিল আমি একদমই ভুলেও গিয়েছিলাম, নাহলে আমি গতকালকে কেকটা বানিয়ে রাখতাম। তো কি আর করা, মেয়ে এত করে বলছিল, আমি একটা কেক বানিয়ে নিয়েছি আর ওরা থাকতে থাকতে। যে আমার হচ্ছে ইফতার করবো, নাফিসের আব্বু আমাকে শরবত বানিয়ে দিয়েছে। এখন আমি রোজাটা ভেঙে তো কিছু একটা খেয়ে আবার কেকের বাকি কাজটা করবো আর কি। তো আমি নাফিসের আব্বু আমাকে বললো পোলাও রোস্ট খাওয়ার জন্য, যে তুমি রান্না করেছো একটু খাও। আমি বললাম যে না, ভাবির বাসায়, আবার আমার ভাবির বাসায়ও আজকে আমার দাওয়াত, মানে একদিনে আমার কত কাজ, আর আমার শরীরটাও ভালো লাগছিল না, তারপরেও যেতে হবে। ভাবি সকালেই ফোন দিয়ে বলছিল যে ভাবির ছোটো মেয়েটার জন্মদিন, তো ওখানে যাতে আমরা রাতে যেয়ে মানে তিন বোন গিয়ে খাওয়া দাওয়া করি। তো কি আর করা, সেখানে তো যেতেই হবে। তো আমি ভাবলাম এখন আবার পোলাও রোস্ট খাবো, আবার রাতেও খাবো, তার থেকে এখন অন্য কিছু খেয়ে নিই। আর এই ফ্রুট সালাডটা আমার খুব ভালো লাগে টক দই দিয়ে। তো টক দই দিয়ে দিয়েছি, চিয়া সিড দিয়ে দিয়েছি, কিছু ওটস দিয়ে আপেল, খেজুর, কলা এগুলো মিক্স করে আবার একটু দুধও দিয়েছি, দিয়ে মিক্স করে আমি এখন খেয়ে নিব। খেয়ে তারপরে হচ্ছে বাকি যে কেকের কাজ সেটাও করে নেব। এর মধ্যে আমার কিন্তু ফ্রেন্ডরা চলে গিয়েছে, ওরা নাস্তা টাস্তা করে তারপরে ওরা চলে গিয়েছে। ওদের নাকি দুইজনের, মানে একজনের বাচ্চাদের কোচিং আছে সন্ধ্যার পরে, আরেকজনের হচ্ছে হাজব্যান্ড চলে এসেছে বাসায়, তো দুজনেই চলে গিয়েছে আর কি। তো আমি আমার কাজগুলো করে নিচ্ছি। তো আমার কেকটাও বানাতে হবে, কেকটা বানিয়ে রেখে তারপরে হচ্ছে ভাবির মেয়ের জন্মদিনে যেতে হবে আর কি ভাই ভাবিদের বাসায়। তো যাই হোক, আমি আমার খাবারটা খেয়ে নিচ্ছিলাম। আর নাফিসের আবু বারবার বলছিল যে তুমি একটু পোলাও রোস্ট খাও, এত কষ্ট করে তুমি রান্না করো, তুমি একদিনও ঠিক মতো খাও না। আসলে আমার কেন যেন যেদিন রান্না করি সেদিন ভালো লাগে না, রাতে বা পরের দিন খেতে আমার তাও একটু ভালো লাগে। তো আজকে তো খেতেই পারবো না, যেহেতু আমি নিজেই রান্না করেছি দুপুরে। তো যাই হোক, এখানে আমার কেকটা রেডি করে নিয়েছিলাম। আমার কেকটা খুব সিম্পলের মধ্যে রেখেছি যাতে অল্প সময় করতে পারি। আবার রেডি হয়ে ভাবিদের বাসায় যেতে হবে সাতটার দিকে। তো এই যে আমি একটু গানাশ দিয়ে কিনে দিয়ে একটু গানাশে ডিপিং করে দিয়েছি, আর উপরে চকলেট কালার আর একটা পেস্ট কালার দিয়ে আমি একটা ডিজাইন করে দিয়েছি। তবে কেকটা করার পরে ভালোই লেগেছে, দুই কালারের কম্বিনেশনে কিন্তু অনেক ভালো লেগেছে। তো কেকটা রেডি করে রেখে এই যে রেডি হয়ে তিন বোন আবার চলে এসেছি ভাবির বাসায়। তো আমার ইকরা মামুনিটাকে দেখেন, মাশাআল্লাহ আমাদের পরী একটা, একটা লক্ষ্মী পরী। এখানে দুই ভাই বোনের ভালোবাসা দেখলে তো অস্থির হয়ে যাবেন আপনারা, দেখেন। আর নওয়াজ এত সুন্দর করে আদর করে ইকরাকে, এই পর্যন্ত একদিন একটু ব্যথা দেয় নাই মাশাআল্লাহ। এইরকম বাচ্চারা কিন্তু বাচ্চাদেরকে দেখলে একটু জোরে ধরতে যায় বা একটু জাবড়িয়ে ধরে, কিন্তু মাশাআল্লাহ নওয়াজ এত সুন্দর করে আদর করে ইকরাকে। আমরা আস্তে আস্তে কিন্তু আটটার মতো বেজে গিয়েছে, আমার জন্যই দেরি হয়েছে। আমি আসলে কেক রেডি করে রেখে আস্তে আস্তে দেরি হয়েছে। তো যাই হোক, আসার সাথে সাথে ভাবি বললো তাহলে চা খেয়ে নাও তোমরা, তোমরা তো সন্ধ্যা চা খাও নাই। তো চা খেয়ে নিলাম। আবার এই দিক দিয়ে বাচ্চারাদেরকে কেকটা বললাম যে, ভাবি বললো কেকটা কেটে ফেলুক, তাহলে তোমরা বসে গল্প করো। তো এটা রমিতা বানিয়েছে কেকটা, কিন্তু এত সুন্দর হয়েছে দেখতে আর খেতেও অনেক বেশি মজা হয়েছে কেকটা। তো এই যে বাচ্চারা কেক কেটে নিচ্ছিল, আর নওয়াজকে তো দেখাই যাচ্ছে না, সে টেবিলের একদম নিচে পড়ে গিয়েছে। আর আপু একটু টায়ার্ড, সে হচ্ছে অফিস থেকে এসে এখানে চলে এসেছে, সে শুয়ে আছে। আর আমি ঘুম ঘুরে মানে ভাবির ঘরটা ঘুরে ঘুরে দেখছি আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। ভাবির ঘরটা কিন্তু অনেক সুন্দর করে ভাবি গুছিয়ে রাখে। এটা ড্রয়িং রুম, আর প্রথমে যে রুমটা দেখিয়েছি সেটা ভাইয়া ভাবির রুম। তো আপু এখানে শুয়ে আছে। এই রুমটা হচ্ছে প্রাপ্তি আর রমিতার, ওরা দুই বোন এখানেই থাকে। তো যাই হোক, আজকে ভাবি বিরিয়ানি রান্না করেছে গরু মাংস দিয়ে, আর ডিম বোনা করেছে, কাবাব করেছে। তো ভাবি আসলে কারো কোনো খিদাই নেই, মানে খেতে পারবো এরকম কোনো অবস্থা নেই আর কি। আমি যেহেতু সারাদিন রান্নাবান্না করেছি, কাজ করেছি, আমার খেয়ে খুব একটা খেতে ইচ্ছা করছিল না এখন। আর ভাবি তারপরেও বাচ্চাদেরকে দিয়ে দিয়েছিল খাবার, আর প্রায় সাড়ে দশটা এগারোটার মতো বেজে গিয়েছিল। তো ভাবির আজকে বিরিয়ানিটা অনেক মজা হয়েছে খেতে। আর ভাবি যাওয়ার সময় হচ্ছে জামাইদেরকে কিন্তু প্যাকেট করে করে দিয়ে দিয়েছে। তো আমরা শেষে এগারোটার দিকে খাওয়া দাওয়া করে এই যে বাসায় চলে যাবো আর কি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।